আসসালামু আলাইকুম শুভ দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের কার্যালয় যশোর। এখানে আমি একটা কাটিমন গাছের পাশে দাঁড়িয়ে আছি। আপনারা অলরেডি কাটিমন এবং বারি 11 এই দুই জাতের আমের এই দুই জাতের আম সম্পর্কে আপনারা অলরেডি অবগত। আমি যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা কাটিমন। আজকে আগস্ট মাসের 7 তারিখ। দিব্যি এই কাটিমন গাছে প্রচুর পরিমাণে আম ঝুলছে। আপনাকে অসময়ে আম এই জিনিসটা দেখানোর জন্যই মূলত উপস্থিত হয়েছি। চলুন দেখুন, এই একটা ছোট্ট ডালে কি সুন্দর আম এসেছে এবং অসময়ে এই আমগুলো ঝুলে আছে, খুবই সুন্দর। আবার যদি এই পাশে দেখাই, দেখেন এই ডালটাতে 4টা আম এসেছে। অসময়ে আম আসলে খুবই দেখতে খুবই সুন্দর। আবার এই পাতার আড়ালেও দেখেন আম ঝুলে আছে এইদিকে। আবার এইদিকে ডালটাতেও দেখেন এই যে আমের ভয়ে নুয়ে পড়ে আছে। আবার ওই পাশে দেখেন ওই আমটা পাকার মতো হয়ে গেছে অলরেডি। এরপরে এই ডালটাতেও দেখেন সুন্দর আম এসেছে। তো এইরকম কি সুন্দর আম ঝুলে আছে অসময়েতে। আমাদের দেশি আম যখন শেষ হয়ে গেছে এই সময় কাটিমন গাছে আম শুরু হয়ে গেছে, অর্থাৎ কাটিমনের দিব্যি আম রয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে আমি এটা করেছি। তবে কাটিমন জাত চাষ করবেন, সবচেয়ে বড় বিষয় হলো সঠিক জাত। সঠিক জাত যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন, ভালো ফলাফল পাবেন না। দেখেন ছোট্ট একটা গাছেই কি পরিমাণে আম এসেছে। তাই আপনারা যদি 12 মাসি আম চাষ করতে চান তাহলে কাটিমন, বারি 11 এই দুইটি জাত চাষ করুন এবং অবশ্যই জাতটা যাচাই বাছাই করে আপনারা নেবেন, কারণ সঠিক যদি জাত না হয় তাহলে আপনার ফলাফল ভালো আসবে না। তো সবাই ভালো থাকেন, সবার শুভকামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্যোতি নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সঠিক জাতের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ, সততা ও আপনার কল্যাণে নিবেদিত জ্যোতি নার্সারি।